28শে ডিসেম্বর ভাইজ্যাকে আয়োজিত হয়েছিল ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নশিপ, যেখানে 12টি দেশের প্রতিযোগীরা বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতায়। আর সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে 13 থেকে 15 বছর বিভাগে যোগাসনে ব্রোঞ্জ জয় করে আনে খড়দহ পাতুলিয়া নালির মাঠ এলাকার বাসিন্দা ব্যারাকপুর রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র সুমন্ত বিশ্বাস এবং তারই ছোট ভাই ব্যারাকপুর রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র মৈনাক বিশ্বাস 8 থেকে 9 বছরের যোগাসন বিভাগে অংশগ্রহণ করে সোনা জয় করে আনে। মঙ্গলবার তাদের পাতুলিয়া নালির মাঠ এলাকার বাড়িতেই সম্বর্ধনা দিতে আসেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস ও পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মিলন বিশ্বাস ও মানসী মণ্ডল। এদিন সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে মৈনাক ও সুমন্ত বলছে,
আমরা ভাইজ্যাকে সাইপ্রিয়া বিচে এই কম্পিটিশনটা হয়েছিল, সেখানে আমরা গিয়েছিলাম। আর আমি গোল্ড পেয়েছি এবং আমার দাদা ব্রোঞ্জ পেয়েছে। হ্যাঁ, এটা ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নশিপ। খুব ভালো লাগছে, আমার খুব আনন্দ লাগছে, এত কিছু পেয়েছি আমি।
আমি গেছিলাম হচ্ছে ভাইজ্যাকে, বিশাখাপত্তনম, মানে সাইপ্রিয়া বিচে কম্পিটিশনটা হয়েছিল, আমি ব্রোঞ্জ পেয়েছি 12টা দেশের মধ্যে।
অন্যদিকে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস জানাচ্ছেন,
কতটা গর্ব?
খুব গর্ববোধ করি। শুধু পাতুলিয়া কেন, পশ্চিমবঙ্গ যেহেতু ওয়ার্ল্ড কাপ, তার মধ্যে আমার পাতুলিয়া পঞ্চায়েতের এই রুইয়া নালির মাঠ এমন একটা জায়গা, পিছিয়ে পড়া জায়গা, মানে এখানে মানুষ শাড়ি তুলে হাঁটতে হয় মহিলাদের, সেরকম একটা জায়গায় থেকেও যেরকম একটা পরিস্থিতির মধ্যেও এরা বাইরে যাচ্ছে। ওর বাবাও ভদ্রলোক, উনি প্রাইমারি স্কুলের টিচার, তার মধ্যে থেকে উনি আবার এই যোগারও একজন টিচার, ওনার ওয়াইফ রয়েছেন, ওরা এক পুরো ফ্যামিলিটাই যোগার মধ্যেই রয়েছে। তো ওরা যেমন করছে, ছেলেদের যেমন তৈরি করেছে, আশেপাশের লোককেও তৈরি করার চেষ্টা করছে। গত বছর 5ই জানুয়ারি আমার যখন ব্লাড ডোনেশন হয়, তখন ওরা একটা এরকম জিতে আসছিল অন্য জায়গা থেকে, ওদের সম্বর্ধনা দেওয়া হয়েছিল। এবারও আবার আমি কালকে আসার সঙ্গে সঙ্গে ওদেরকে একটুখানি আদর আপ্যায়ন একটু করার চেষ্টা করেছিলাম, আজকে করছি। এবং আমার ওই মঞ্চে আমার এমএলএ, এমপি ওনারা থাকবেন, ওনাদের মধ্যেও এদেরকে নিয়ে আমি হাজির করব। কেননা আমার এই খড়দা বিধানসভা, আমার এই দমদম লোকসভার মধ্যে আমার পঞ্চায়েতের দুটো ছেলে ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, অথচ তারা আমার এই সম্মান জয় করে এনে দিয়েছে, এদের জন্য আমি গর্ববোধ করি।
এদিকে ছেলেদের এরকম সাফল্যে বেজায় খুশি হয়ে মা মৌমিতা বিশ্বাস বলছেন,
আমি তো খুব আনন্দিত, কারণ এই পথে জার্নি গত বছরের থেকে জার্নিটা শুরু হয়েছে। এই জার্নিটা ছিল খুবই কষ্টের। এই জার্নি করে যে এই সাকসেসটা আনতে পেরেছি, আমি সত্যিই খুব খুব গর্বিত। ও এরকম বাচ্চাদের মা হওয়াতে মানে যখন জার্নিটা করাতাম, মা হিসাবে ভেতরে কষ্ট থাকলে উপরে প্রকাশ করতাম না, কিন্তু এই সাকসেসে সেই কষ্টটা আমি আজ ভুলে গেছি।
Bureau report, Najore Bangla.